হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় দেশের ভাই বোন ও প্রবাসী ভাইয়েরা, আমার ফেসবুক পেজ থেকে এবং ফেসবুক থেকে জানাই আপনাদের আন্তরিক অভিনন্দন ও বুক ভরা ভালোবাসা। আর এই ভিডিওটি যারা দেখতে পেয়েছেন, তাদের কাছে একটা লাইক, কমেন্ট ও শেয়ারের অপেক্ষায় আমি রইলাম ইনশাল্লাহ। আপনারা একটু আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার আসন, এটা হচ্ছে আমার আসন ঘর। আপনারা ভালো করে খেয়াল করুন। এটা একটা সাতকানিয়ার কাজ আমি চালাচ্ছি এখন। এখন সাতকানিয়ার একটা কাজ করতেছি, সাতকানিয়া কেরানীহাট, কেরানীগঞ্জ। ওখানের একটা রোগীর কাজ আমি এখন সম্পূর্ণ করবো ইনশাল্লাহ, আপনাদের উসিলায়, আপনাদের দোয়ায়। আপনারা যদি দোয়া করেন তাহলে আমি ওই কাজটি করার জন্য এখন তৈয়ার হব ইনশাল্লাহ। আর আমি সবাইকে অনুরোধ করে বলছি, আপনারা আমার ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন, আমি সবার কাছে অনুরোধ করে বলছি, আবারও বলছি, আপনারা একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। তো এবার বিস্তারিত কথার কাজে আসুন। যেমন অবাধ্য স্ত্রীকে বশীকরণ, অবাধ্য স্বামীকে বশীকরণ, মনের মানুষকে কাছে পাওয়া, লটারিতে বিজয় হওয়া, প্রেমিক প্রেমিকাকে বশীকরণ, দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে চলে গেলে তাকে পুনরায় ফিরে পাওয়া, পরকীয়া করা, পরকীয়া আসক্ত স্বামীকে নিজের বশীভূত বাধ্য করা, সম্পর্ক বিচ্ছেদ করা, অকারণে ডিভোর্স দেওয়া স্বামীকে পুনরায় ফিরে পাওয়া, স্ত্রীকে রেখে স্বামী চলে গেলে স্বামীকে ফিরিয়ে আনা, স্বামীর বাড়ি হতে চলে যাওয়া স্ত্রীকে পুনরায় ফিরিয়ে আনা এবং দেশ বিদেশে তদবির করা। আপনারা যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে বলছি, আপনাদের যে কোনো কাজের জন্য দেশ বিদেশে তদবির করা হয় এবং জিনের মাধ্যমে তদবির করা হয় এবং চালানের মাধ্যমে তদবির করা হয় এবং আপনাদের সমস্যার সমাধানের জন্য আমি তান্ত্রিক কবিরাজ চট্টগ্রাম বাঁশখালী থেকে বলছি, আপনারা যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের কাজের ফলাফল করে ছাড়বো ইনশাল্লাহ। কাজের মালিক হচ্ছে আল্লাহ, কিন্তু আমি কিন্তু উছিলাদার। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার আসনঘর। আমার আসনঘরটি আপনারা ভালো করে দেখুন। এটা হচ্ছে আমার সাধন, এটা হচ্ছে আমার শিক্ষাগতা নিয়ে, অভিজ্ঞতা নিয়ে আমি এই কাজটি চালাচ্ছি আপনাদের দোয়ায়। আর যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার প্রত্যয়নপত্র। আপনারা ভালো করে দেখেন, আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই প্রত্যয়নপত্র আমি লাইসেন্স সহকারে এই জিনিসটা হাতে নিয়েছি, এরপরে কবিরাজি কাজ চালাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের মানব জীবনের যে কোনো সমস্যার সমাধানের জন্য এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আপনার সমস্যার কথা খুলে বলুন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে কাজের ফলাফল করে ছাড়ব, যদি আল্লাহ দয়া করে এবং মালিকের উসিলায়। আমরা আপনাদের উসিলায় ইনশাআল্লাহ বসে আছি আপনাদের কাজটি সফল করার জন্য। তো আমি অনেক কথা কিন্তু বলে ফেলছি, আমি আমার কথার মাঝে অনেক ভুল ত্রুটি হতে পারে। তো ভুল ত্রুটি হলে সবাই একটু আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাকে একটু ক্ষমা করবেন। যদি কেউ যদি বিপদে যদি পড়ে থাকেন বা কেউ যদি কোনো কাজ নিয়ে যদি ব্যস্ত থাকেন, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা একটু যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের কাজকে আমি পরিপূর্ণ মজবুতভাবে সফল করে দেব ইনশাআল্লাহ। আর আমার নম্বরটা আমি এই ভিডিওতে দিয়ে দিলাম। আপনাদের যদি কারো যদি প্রয়োজন হয় এবং কারো যদি দরকার হয়, তাহলে আমার নাম্বারে আপনারা সরাসরি, সরাসরি একদম কথা বলতে পারবেন, সরাসরি কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সাথে সরাসরি মোবাইলের মাধ্যমে বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি আপনাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করব। তো আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে তান্ত্রিক কবিরাজ মগা ও শ্যামী। আমার ফেসবুকের নাম হচ্ছে কবিরাজ আব্দুল মোতালেব। আর আমার পেজ নাম হচ্ছে তান্ত্রিক কবিরাজ মগা ও শ্যামী। আমার নম্বরটা হচ্ছে 01330328999। আমি নাম্বারটা আবার বলতেছি, 01330328999। আমার আরেকটা নাম্বার আছে, আমি ওইটাও দিয়ে দিচ্ছি, 019927696, 01829927696। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।